হুঁশিয়ার সাবধান।
আজকে আমরা এই রাত্র এত বেলা হয়েছে, আমরা এখানে এসেছি। দুঃখজনক বিষয়, আমাদের হৃদয়ের স্পন্দন গণবন্ধু ভিপি নুরুল হক নূর, যাকে নিয়ে এই বাংলার বিপ্লবী মানুষ তারা নতুন করে স্বপ্ন দেখতেছিল, তিনি এই বাংলাদেশে একদিন নেতৃত্ব দিবেন। এই ভিপি নুরুল হক নূর সম্ভব নয় একদিন প্রধানমন্ত্রী হবে। যেই ভিপি নুরুল হক নূরের কারণে আজকে এই ফ্যাসিস্ট সরকার তারা এই ছাত্রদের, সাধারণ জনতার রোষানলে পড়ে তারা এই বাংলাদেশ ছেড়েছে। সেই ভিপি নুরুল হক নূরের উপরে আজকে অতর্কিত হামলা করেছে এই এনজিও সরকারের পাহারাদার, এই সরকারের পেটোয়া বাহিনী। যেই পেটোয়া বাহিনীরা আমাদের এই জনগণের ভ্যাট ট্যাক্সের টাকায় তাদের বেতন হয়, তাদের খাওয়ানো হয়, তাদের স্কুলের, তাদের সন্তানদের লেখাপড়ার খরচ হয়। আমি ডাক্তার ইউনূসকে বলবো, 7 ঘন্টার মধ্যে ভিপি গণবন্ধু ভিপি নুরুল হক নূর যদি সুস্থ না হয়, আপনাকেও এই বাংলার জনগণ অসুস্থ করে দেবে।
নুরের কিছু হলে
আগুন ঘরে ঘরে। ভিপি নুরের কিছু হলে জ্বলবে আগুন ঘরে ঘরে।
7 ঘন্টার মধ্যে যদি নুরুল হক নূর ভাই তার স্বাভাবিক জীবনে ফিরে না আসে, তাহলে এই যে পেটুক বাহিনীরা যারা এই আওয়ামী ফ্যাসিস্ট দোসর এবং বেঈমান পার্টির সহযোগিতা করার জন্য, তাদেরকে আবার পুনর্বাসন করার জন্য উঠে পড়ে লেগেছে, তাদেরকেও আমরা ওই হাসপাতালে পাঠাবো।
লড়াই লড়াই চাই। মিনার অ্যাকশন।
আপনারা জানেন, এই নুরুল হক নূর ভাই তিনি একটি এই বাংলাদেশ সুন্দরভাবে মানুষের কাছে উপস্থাপন করে সুন্দর একটি রাষ্ট্র হিসেবে তিনি গঠন করার লক্ষ্য উদ্দেশ্য নিয়েই এই রাজপথে সব সময় ছিলেন। সেই নুরুল হক নূরকে যখন আজকে আঘাত করেছে, আপনারা ভেবেছেন ওই ছাত্ররা খণ্ড বিখণ্ড হয়ে গেছে, নুরুল হক নূরের গায়ে হাত তুললে তাহলে কিছু হবে না। আমি আপনাদেরকে বলবো, আপনারা দেখবেন এই রাত যেতে না যেতেই যেই ছাত্ররা খণ্ড বিখণ্ড হয়ে গেছিল, সেই ছাত্ররা ঐক্যবদ্ধ হয়ে আপনাদেরকে আবারও প্রতিবাদ করবে। তারা দুর্বল না, তারা গরিব হতে পারে, তারা সাধারণ ঘরের সন্তান হতে পারে, তাদের রক্ত পচে গলে যায় নাই, তারা নেশা করে শেষ হয়ে যায় নাই। তারা অতি তাড়াতাড়ি আবার রাজপথে থাকবে, আপনাদেরকে জবাব দেওয়া হবে।